আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, NayebAli BD vlog YouTube channel এবং ফেসবুক পেজে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ইয়ামাহা MT-15 bike, একটি সেরা বাইক এবং এই বাইকটির Feature এবং বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং এর রিভিউ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন যে কোনো বাইক জাতীয় বা বাইক রিভিউ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। যা বলছিলাম যে ইয়ামাহা MT-15 এই বাইকটি অত্যন্ত একটি গর্জিয়াস মডেলের, নতুন মডেলের এবং অত্যন্ত সুন্দর একটি বাইক। এই বাইকটিতে রয়েছে 155 সিসি শক্তিশালী ইঞ্জিন, যা সর্বোচ্চ 18.4 হর্স পাওয়ার এবং 14.2 NM torque তৈরি করতে পারে। সঙ্গে সঙ্গে রয়েছে 6 স্পিড গিয়ারবক্স এবং বাইকের Mileage ফাটাফাটি। এই বাইক অনায়াসে 40 থেকে 45 কিলোমিটার প্রতি লিটারে Mileage পাওয়া যায়। স্পোর্টি ডিজাইনের সঙ্গে দুরন্ত গতিতে এর পরিচিত সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানব। ইয়ামাহা MT-15 পুরো দাম নয়, ইয়ামাহা স্টাইলিশ একটি বাড়ি কিনে আনুন। গুণে মানে দুরন্ত মোটরসাইকেল ইয়ামাহা MT-15, যা গতির পাশাপাশি ভালো Mileage দিতে পারে এবং ফিচারের ভরপুর একটি বাইক। ইয়ামাহা মোটরসাইকেল বেশ পরিচিত একটি নাম, যার বাইক চড়তে এক পা এগিয়ে রাখেন সবসময় বাইক প্রেমিকেরা। সম্প্রতি সময়ে একাধিক নতুন মোটরসাইকেল বাজারে এসেছে ইয়ামাহা। আর আজ যে বাইকটির কথা বলা হচ্ছে তা হলো ইয়ামাহা MT-15। লুফে যেমন স্টাইলিশ, পারফরমেন্স তেমনই দমদমার। ইয়ামাহা MT-15 এর সর্বোচ্চ গতিবেগ 130 কিলোমিটার পার ঘন্টা। তাছাড়া রয়েছে অ্যাসিস্ট এবং স্লিপার ক্লাচ। বাইকের ফুয়েল ক্যাপাসিটি 10 লিটার। সামনে রয়েছে আপসাইড ডাউন ক্লক সাসপেনশন। বাইকের দু চাকাতেই মিলবে দুইটি ডিস্ক, অর্থাৎ ডাবল ডিস্ক। এই বাইকটি আরও দুরন্ত, দুই চাকাতে রয়েছে ডুয়েল চ্যানেলের অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম। 141 কেজি ওজনের এই বাইকটির সিস্টেম উচ্চতা 810 মিলিমিটার। বাইকের ফিচার্স রয়েছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোলার এবং LED lighting. এতে ব্লুটুথ কানেক্টিভিটিও পাওয়া যাবে।
আর এই বাইকটি বাংলাদেশি মূল্য এর দাম একটু পরেই বলছি, তবে তার আগে আরও ফিচারে কিছু বলে রাখি। এর স্টক 58 মিলিমিটার, 58.7 মিলিমিটার, তুলনামূলক অনুপাত 11.6, শক্তিশালী 18 ইঞ্জিন, এত টর্ক, সংক্রমণ ধ্রুবক জাল এবং 6 গতি রিটার্ন। ফ্রেমের ধরন টুইন স্পার্ক সাসপেনশন, সামনে উল্টানো টেলিস্কোপিক কাটা, পিছনে মনোশক সহ অ্যালুমিনিয়াম সুইং আর্ম। বাইকটি রয়েছে সামনের টায়ার 110/70 17, পিছনে 140/70 17, ব্রেক স্টক 89 মিলিমিটার অর্থাৎ 3.5 ইঞ্চি, হুইল বেস 1335 মিলিমিটার, মাত্রা এল 1965 মিলিমিটার, ওয়াট 8800 মিলিমিটার, এইচ 1065 মিলিমিটার, আসন উচ্চতা 810 মিলিমিটার, জ্বালানি ক্ষমতা 10 লিটার, রিজার্ভ 2.6 লিটার, তেল ক্ষমতা 1.05 লিটার। সম্পর্কিত ইয়ামাহা FZ 150i। তো বন্ধুরা দেখলেন তো, আসলে বাইকটির দাম রাখা হয়েছে মাত্র অল্প টাকা। এই অল্প টাকায় বাইকটি, আর এই বাইকটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা শোরুম কর্তৃপক্ষের কাছে সরাসরি কিছু কথা শুনব। আর সেই সঙ্গে
এখন ইয়ামাহা তো অনেকগুলো প্রোডাক্ট আর কি ক্যারি করে। তো প্রথমে যে আসি যে বাইকটা নিয়ে আমরা কথা বলবো, এটা হচ্ছে 125 সিসির আপনাদের সালফারি সিরিয়াস মডেলের বাইক আছে। FZS version 2 double disc একটা বাইক আছে, FZS version 3, আমাদের BS6 এবং ডিলাক্স এডিশন বাইক আছে, Fazer version 2, MT-15 version 1 155 CC bike আছে। তারপর হচ্ছে FZX। আর সবার পছন্দের বাইক আছে আমাদের R15 version 3 এবং R15 version 4 model bike. Yamaha হচ্ছে আপনার জাপানি প্রোডাক্ট, আপনার এটা মাদারবোর্ড জাপানি, তবে এগুলো আমাদের ইন্ডিয়া থেকে অ্যাসেম্বল করা হয়, বাংলাদেশে এটা লঞ্চ করা হয়। আর BS6 যেটা আপনাদের নতুন একটা ভারত স্ট্যান্ডার্ড একটা আমাদের ইঞ্জিন সাপ্লাই করা হয়েছে। এই ইঞ্জিনের আপনার BS4 যে বাইকটার হচ্ছে ইঞ্জিনের ওই বাইকগুলোতে আপনার কার্বন ডাই অক্সাইড বেশি BS6 আশা করি এটা একদমই পরিবেশ বান্ধব, আপনার হচ্ছে কার্বন ডাই অক্সাইড এটা কম নির্গত হবে এবং আপনার হচ্ছে পরিবেশ এবং স্বাস্থ্য সুস্বাস্থ্য এগুলো নিয়ে অনেক ভালো হবে।
অর্থাৎ পরিবেশ, আমাদের যে পরিবেশের উপর কোনো প্রভাব ফেলবে না এই গ্যাসটি, তাই না?
জি, BS6 এই বাইকটি আপনার হচ্ছে পরিবেশ এক কথায় বাঁচাবে। Thank you.
তো বন্ধুরা শুনলেন তো, ম্যাডামের কাছ থেকে আমরা বিস্তারিত জানলাম এই ইয়ামাহা বাইক সম্পর্কে। তো MT-15 বাইকটি বাংলাদেশি টাকায় এর মূল্য মাত্র 4,39,000 টাকা, বর্তমান নতুন মূল্য 4,39,000 টাকা। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সঙ্গে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে ভিডিও বা চ্যানেল সম্পর্কিত কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।